আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আজকে একটা অন্যরকম ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। কোনো রান্না বান্না, অন্য কোনো কিছুই না, জাস্ট একটু বিকালবেলা বের হয়েছিলাম। তো চিন্তা করলাম যে এরকম একটা পরিবেশ সবার সাথে যদি শেয়ার করা যায় তাহলে কেমন হয়। তো সেটা ভেবেই আসলে আজকের ভিডিওটা আপনাদের জন্য মেক করেছি। তো আশা করি ভালো লাগবে, কারণ এরকম ভিডিও আমি এর আগে কখনো দেইনি। তো আমি কিন্তু মালয়েশিয়াতে স্টে করি। তো যেহেতু আমি বাহিরের দেশে থাকি, তো বাহিরের দেশে যদি গ্রামের পরিবেশের মতো যদি হাঁস মুরগি, পুকুরে মাছ আছে, এরকম কিছু দেখতে পেলে কিন্তু বেশ ভালো লাগে। তো এরকমই একটা আজকের ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এখন আমি কিন্তু পাহাড়ের উপরে আছি, আর আমাদের গাড়ি কিন্তু পাহাড়ের উপরে রাস্তা দিয়েই চলতেছে। আর সাইডে কিন্তু বেশিরভাগই মানে কাঁঠালের বাগান দেখা যায়, আর এই সাইডে কিন্তু কলার বাগান আছে। তো আমার কাছে বেশ ভালো লেগেছে। তো হঠাৎ করে আসলে এরকম একটা পরিবেশে ঘুরতে যাওয়া আর কি, ঘুরতে যাওয়া এরকম প্ল্যান করে না, এমনিতেই হঠাৎ করে যাওয়া হয়েছে, সেজন্য আর কি আজকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো এই যে এগুলা কিন্তু সব কলা বাগান আর হচ্ছে কাঁঠাল বাগান করে রাখছে।
আর এই যে এটা হচ্ছে বেড়ার একটা খামার। তো আমরা এখানে না, আর একটু সামনে যাব আর কি, আমরা যে জায়গায় আসছি। তো আমরা চলে এসেছি আমাদের যে জায়গায় আসার কথা ছিল। তো এখন গাড়িটা পার্কিং করার পর তারপর আমরা নিচে নামবো। আর এই যে এখানে কিন্তু টার্কি মুরগি আর হচ্ছে রাজাহাঁস আছে। তো যখন গাড়ি থেকে নেমেছি তখন কিন্তু আপনারা শব্দ শুনতে পেয়েছেন, রাজাহাঁসের ডাক কিন্তু আপনারা শুনতে পেয়েছেন। তো সব মিলিয়ে মোটামুটি ভালোই লেগেছে। আর এদিকে আছে আনারস গাছ মেবি। আর এই যে এখানে হচ্ছে কোয়েল পাখি ছটফট করতেছে খাঁচা থেকে বের হওয়ার জন্য। এটা একটা ছোট্ট পুকুর, এখানেও মাছ আছে, মাগুর মাছ আছে আর কি। তো মাগুর মাছটা যখন একটা কিছু পুকুরের মধ্যে ফালায় তখন মাগুর মাছ কিন্তু একদম ভেসে ওঠে। এই যে আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে এখানে মাছ আছে যে।
তো এখানে আসলাম, এখানে আসার কিন্তু আরও একটা কারণ, এখানে কিন্তু আসলে আত্মীয় স্বজন বলতে কেউই নাই। বিদেশের বাড়িতে তো কারো বাসায়ও যাওয়ার সুযোগ নাই, যেহেতু আবার লকডাউন চলতেছে, কোথাও মন খারাপ থাকলেও যেতে পারবো না। তো এক এরিয়া থেকে অন্য এরিয়ায় যাওয়া যায় না, তো ভাবলাম যে এখানেই চলে আসি। আর এখানে কিন্তু যাদের এখানে এসেছি তারা কিন্তু বাঙালি ফ্যামিলি। তো যেহেতু বাঙালি, বাংলা ভাষায় কথা বলতে পারি, সেটা কিন্তু একটা বড় বিষয়। তো মন খুলে কথা বলা যায়, তো সেজন্যই আরও আসা। তো এখানে এসে ভাবির সাথে, মারিয়ামের সাথে কথা বলেও বেশ ভালো লাগে। তো মারিয়ামকে দেখলে তো চাঁদ খুব পাগল হয়ে যায়, ও আপু আপু করে মারিয়ামকে। তো চাঁদেরও খুব ভালো লাগে মারিয়ামের সাথে। ও তো যাওয়ার পর মারিয়ামের পিছন ছাড়েই না। তো ভাবির সাথেও কথা বলে খুব ভালো লাগে। তো এই জন্যই আরও আসা, একটু বাঙালি বাঙালি কথা বললে একটু অন্যরকম লাগে, একটা ভালো লাগে আর কি, ভালো লাগা কাজ করে, সেজন্য আসা। আর এখানে কিন্তু ভাবি কিন্তু আমাদেরকে খুব আদর করে, আর চাঁদকে তো আরও বেশি আদর করে, খুব আদর করে ভাবি। আর ভাবির সাথে কথা বললেও খুব ভালো লাগে, খুব আন্তরিকতা আছে তাদের মধ্যে। তো সেজন্য আরও যাওয়া আর কি, ভাবির সাথে একটু কথা বললে খুব ভালো লাগে। কারণ আমি এখানে আছি, বাঙালি লোক দেখি না যে তা না, বাঙালি লোক দেখি, কিন্তু বাঙালি আমি একটাও মহিলা কিংবা মেয়ে দেখি না যে আমি একটু মন খুলে কথা বলতে পারবো। তো আমি ভাবির সাথে কিভাবে আমার পরিচয় হয়েছিল, আসলে আমি যখন আমরা ডিম তো আমাদের খাওয়ার জন্য ডিম আমরা এখান থেকে নিয়ে থাকি, তো একদিন চাঁদের বাবার সাথে আমিও চলে এসেছিলাম। তো আসার পর দেখি যে ভাবি বাংলা ভাষায় কথা বলতেছে। পরে আমি চাঁদের বাবাকে জিজ্ঞেস করি, ভাবি কি বাঙালি? পরে বলতেছে যে হ্যাঁ বাঙালি তো, না হয়তো বাংলা ভাষায় কথা বলে কীভাবে। পরে আমি তো এই তো আমার তো খুব ভালো লেগেছে যে ভাবিও বাঙালি। তো আমি চাঁদের বাবাকে বলছিলাম যে আমি যখন সুযোগ পাবো তখনই কিন্তু আমি এখানে চলে আসবো ভাবির সাথে কথা বলার জন্য। পরে বলতেছে যে হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আর যদি আমি ফ্রি থাকি তাহলে তোমাকে নিয়ে আসবো। তো এই আর কি। তো আমার অনেক দিন পর এখানে আসা, তো এসে খুব ভালো লাগলো। ভাবিরা কিন্তু আগে অন্য জায়গায় থাকতো, সেখান থেকে এই জায়গায় চলে এসেছে। আর এই জায়গায় আমি প্রথমেই আজকে আসলাম।
তো এসে খুব ভালো লাগলো। আর প্রচণ্ড বাতাস, যেহেতু পাহাড়ের উপরে, আর প্রচণ্ড বাতাস ছিল, খুব ভালো লাগছিল, একদম স্নিগ্ধ একটা বাতাস ছিল।
হ্যাঁ, ওগুলা ভিতরে, ওগুলা বেরোয়।
হ্যাঁ। আর এই খামারটাতে ছিল এক সাইডে ছাগল আর অন্যদিকে ছিল দেশি মুরগির ছোট ছোট বাচ্চাগুলো। তো অনেকগুলোই ছিল, বেশ সুন্দর লাগছিল মাশাআল্লাহ। তো অনেক ঘোরাঘুরি করলাম, যাওয়ার সময় এসে গেছে, কারণ আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি হতে পারে যে কোনো সময়। আর বৃষ্টি হলে আমরা কিন্তু বাসায় যেতে পারবো না, রাস্তাঘাট খুবই খারাপ, তো সেজন্য আর কি যেতে হবে এখনই বাসায়। আর তো বাসায় যাওয়ার সময় আবার চাঁদ বিড়াল দেখছিল, বিড়ালকে আবার চিপস দিচ্ছিল, ও চিপস খাচ্ছে, তারপর বিড়ালকেও চিপস দিচ্ছে। আর ওর তো বিড়াল খুবই পছন্দ।
আশা করি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটা প্রেস করে দিবেন, এতে করে আমি নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো অনেকেই আছেন যে আমার মতো নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন, তো অনেকে আমরা জানি না যে কমেন্টে এসে সাবস্ক্রাইব কথাটা লিখলে আমার চ্যানেলের যেমন সমস্যা হবে, যে লিখে তার চ্যানেলেরও সমস্যা হবে। এটা আমি আগের একটা ব্লগেও বলেছি। প্লিজ কেউ দয়া করে এই সাবস্ক্রাইব কথাটা বা সাব এই কথাটা লিখবেন না। তো আশা করি বুঝতে পেরেছেন। আজ এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।